ফেনীতে বন্যার পানি কমতে শুরু করেছে। তবে পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে দৃশ্যমান হচ্ছে ক্ষতর চিহ্ন। সরেজমিন পরিদর্শনে গিয়ে দেখা যায়, মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি কমে যাওয়ায় নিরাপদে আশ্রয় নেওয়া বাসিন্দারা নিজ নিজ ঘরে ফিরতে শুরু করেছেন। তবে ঘরে কাদা থাকায় স্বাভাবিকভাবে বসবাস শুরু করতে আরও 2-3 দিন সময় লাগবে। কর্দমাক্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখা গেছে অনেককে। এদিকে ফেনী থেকে ফুলগাজী পর্যন্ত যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। তবে এখনও যান চলাচল বন্ধ রয়েছে পরশুরাম সড়কে। যেসব এলাকা থেকে পানি সরে গেছে সেসব এলাকায় বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করা হয়েছে। বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন হতদরিদ্র, দিনমজুর ও প্রান্তিক কৃষকরা। মানুষের ঘরবাড়ি, ফসলি জমি, গ্রামীণ সড়ক নষ্ট হয়ে গেছে। পুকুরের মাছ ভেসে গেছে, সড়কগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। জেলা প্রশাসন থেকে দেওয়া তথ্য মতে জানা যায়, মুহুরী নদীর পানি পরশুরাম পয়েন্টে বিপদসীমার 3 মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ছাগলনাইয়া পয়েন্টে হরিপুর এলাকা হয়ে মুহুরী নদীর পানি 20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞার কিছু গ্রাম বেশ কয়েকটি এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। এদিকে গেল রাতে ফেনী শহরের পেট্রোবাংলা ও আরামবাগ এলাকায় আবার কিছুটা পানি উঠেছিল, তবে সকালে নেমে গেছে। এ বন্যায় 37,000 মানুষ পানিতে নিমজ্জিত ছিল। এখনও 4,500 মানুষ আশ্রয়কেন্দ্রে রয়েছে। 5,000 মানুষ আশ্রয়কেন্দ্র থেকে ঘরে ফিরেছে। এখনও 87টি আশ্রয়কেন্দ্র চালু রয়েছে। উপজেলাগুলোতে 160 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। দুর্গতদের মধ্যে 2,200 প্যাকেট শুকনা ও অন্যান্য খাবার দেওয়া হয়েছে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার বলেন, পানি নেমে গেলে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ মেরামতের কাজ শুরু করা হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।